বন্ধুরা, আজ আমরা শিখব ছন্দে ছন্দে বাংলা স্বরবর্ণ। স্বরে অ, স্বরে অতে অজগর, অয় অজগর আসছে তেরে। স্বরে আ, স্বরে আতে আম, আমটি আমি খাবো পেড়ে। রস্যই, রস্যইতে ইঁদুর, রস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈগল পাখি, ঈগল পাখি পাছে ধরে। রস্যু, রস্যুতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা হাসে পূব আকাশে। রি, রিতে ঋষিমশাই, ঋষিমশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।